কড়া এন্ট্রি হবে, হালিমের কড়া এন্ট্রি হবে, বরাবর বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে হালকা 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 হালকা, যান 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 যান, টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, এই তো এই তো ঠিক আছে ঠিক আছে, এই তো ঠিক আছে, টান দেন টান দেন, আরে ও বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হেভি খেলা হচ্ছে। আরে কঠিন ভাই সাব, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে।
একমাত্র বাউলে কি
ও হো হো, আরে মাফিয়া ভাই, আজকে আমাদের ছোট্ট বড় কোথায় গেল? সে বাচ্চা, হ্যাঁ
ভাই, ওকে ওকে তাড়াই দিব, তাই ওরে মনে করেন ওয়ার্নিং দিছে, এখন অফিসে ওরা আটকাই রাখছে।
ও আসলে ছোট্ট বড়োর মাথাটা খারাপ হয়ে গেছে। কালকে নাকি ছোট্ট বড়কে আটকে রেখে ওর ড্রাইভার, সরি ওর হেল্পার, ওকে নাকি আটকে রেখে ওর হেল্পারই নাকি কালকে পাহাড়ি রাস্তায় বাস চালিয়েছে। এটা কি অন্যায় করেছে না বলেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। আজকে আমাদের বাউলি কিং জয় ভাই ঈদ কাটিয়ে চলে এসেছে এনা আপাকে নিয়ে, অনেক ভালো লাগছে। হ্যাঁ বাউলি কিং জয় ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ, কেমন আছেন আপনি?
আজকে এই যে ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা আজকে আমরা চাঁদপুর যাবো।
ভাই,
হ্যাঁ বলেন ভাই বলেন।
আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এ শোনেন, আপনি কি চাঁদপুর যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ, রেডি রেডি রেডি।
ওকে ওকে, এ সবাই রেডি। এ মুজা ভাই আপনিও কি রেডি? ওকে ওকে, ঠিক আছে, আগে আমি বাসের মধ্যে উঠি, দাঁড়ান।
Ready ready.
ওস্তাদ
হ্যাঁ আমি আছি তো,
বসেন, ওঠেন ওঠেন ওঠেন, আমি বসবো।
হ্যাঁ বয়।
চাঁদপুর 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 চাঁদপুর
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ডিপ জল। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম আমরা দ্বীপ জলের বাস নিয়ে খেলছি। আমরা যখন এই চ্যানেলটা শুরু করি ভাই, তখন দ্বীপ জলের একটা বাস নিয়ে খেলছিলাম, সে অনেক আগে, দুই আড়াই বছর আগে। আজকে খেলছি ভাই, সেকেন্ড টাইম খেলতেছি দ্বীপ জলের বাসটাকে নিয়ে। আজকে আমরা ঢাকা থেকে চাঁদপুর যাব। আমরা জানি না ঢাকা থেকে চাঁদপুর ডিপ জল যায় কিনা, কিন্তু আমাদের সাথে এনা আপা আছে, হানি কিং হানিফ আছে, আর এদিকে মাশা আছে। তা বন্ধুরা কথা বাড়াবো না, let's go করবো। যে ভাই রিকোয়েস্টে যাবো, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা আমরা স্ক্রিনে দেখা দেবো। তো বন্ধুরা আজকে আমরা হচ্ছে নেওয়াজ আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি হচ্ছে কোথায়? আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুর। নেওয়াজ আলী ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট ঢাকা থেকে চাঁদপুর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাই আমার বাসের পিছনে লেখা আছে বাদশা অ্যান্ড ফয়সাল, মানে আমাদের দীপজল ভাইয়ের ছেলে, দুই ছেলের নাম দেওয়া আছে। এই বাদশা ভাইয়ের কাছ থেকে আমি একটি স্পিকার কিনেছিলাম, আহ ধানমন্ডিতে ওনার যে শোরুম আছে। যাই হোক কথা বলবো না, let's go করবো আস্তে আস্তে। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ বাউলি কিং জয় ভাই চলেন।
তো বন্ধুরা আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছে আমাদের এনাপা, তারপরে দীপজল। বন্ধুরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার আস্তে।
সরি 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 রে সরি, যাত্রার শুরুতে আমি ইয়ে ভাইরে মেরে দিলাম, এটা আমি আসলে অন্যায় করেছি। যান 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 যান, ক্লিয়ার।
চাঁদপুর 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 চাঁদপুর।
এ চাঁদপুর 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 চাঁদপুর, যাত্রী তোলেন যাত্রী তোলেন যাত্রী তোলেন। এ চাঁদপুর চাঁদপুর, যাত্রী তোলেন যাত্রী তোলেন।
আস্তে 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 যাত্রী দাঁড়ান, মোড়ে মোড়ে যাত্রী দাঁড়ান, মোড়ে ওখানে প্রচুর যাত্রী আছে।
আমি আমার কাঁটা দাঁড়াই।
চাঁদপুর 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 চাঁদপুর।
এ চাঁদপুর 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 আছে, চাঁদপুর চাঁদপুর কিটা কিটা যাবে? চাঁদপুর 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 চাঁদপুর। এ আসেন আসেন চাঁদপুর চাঁদপুর, এলো চাঁদপুরের যাত্রী এদিকে, চাঁদপুরের যাত্রী এদিকে আসেন, দ্রুত দ্রুত দ্রুত।
এই ভাই, ডিপজলের বাস কি চাঁদপুর যায় নাকি?
হ্যাঁ এখন থেকে যাবে, আমরা এখন থেকে চালানো শুরু করেছি ভাই, টেনশন নেন কেন, টেনশন দেন কেন
এনা যায় এনা যায় এনা যায় এনা যায় ভাই, এদিকে আসেন।
ভাই। আমার যাত্রী উঠে গেছে কয়েকজন। এ চাঁদপুর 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 গো, চাঁদপুর চাঁদপুর, চালু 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 চালু, বাড়া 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 বাড়াও।
তো বন্ধুরা চাঁদপুরের কিছু যাত্রী পেয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আসলে সবাই দেখে অবাক হচ্ছে ডিপজলের বাস যায় কিনা। ভাই ডিপজলের বাস সম্ভবত যায় না, কিন্তু আজকে দেখে সবাই অবাক হচ্ছে বলে সবাই উঠতেছে আমাদের গাড়িতে। বাইরে যান, বাইরে যান, ক্লিয়ার। আস্তে আস্তে ধীরে ধীরে যান। সামনে আমাদের এনাপ আছে, বাউলে কিং জয় ভাই আছে, শাওন ভাই আছে, মুজা ভাই আছে। বন্ধুরা আজকে আমরা সুন্দরভাবে আজকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আস্তে বরাবর রাখবে, হালকা ব্রেক, স্লো স্লো স্লো, বাইরের দিকে যাবে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, আস্তে ঘুরবে গাড়ি, ঘুরবে গাড়ি, ঘুরবে ঘুরবে ঘুরবে, বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায়, টানাবে, হালকা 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 হালকা, যায় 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 যায়। আপনার সিলেক্ট করছেন রাস্তা? সিলেক্ট করছেন?
করছি করছি করছি, সময় বাজায়
আমি তো করেই নি। বরাবর বরাবর আস্তে বাড়ে যান,
রিফাত ভাই চোখে কিছু দেখে নাই।
কি দেখিনি?
অ্যাক্সিডেন্ট হয়েছিল তো এখানে।
আস্তে
না আমি দেখিনি দেখিনি, সত্যি কথা দেখিনি। এ শাওন ভাই কোন জায়গায় আছেন?
আস্তে আস্তে বাড়ে যান, ক্লিয়ার।
আমি আপনি আমার সামনে দিয়ে চলে গেলেন, আমি উল্টা হয়ে আছিলাম।
আল্লাহ আমি খেয়ালই করিনি ভাই।
তো বন্ধুরা এনা পাশে উপর দিয়ে যাচ্ছে আমাদের মুজা ভাই, শাওন ভাই পিছনে আছে, কিছুক্ষণের মধ্যে এন্ট্রি নেবে। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে হচ্ছে চাঁদপুর। আজকে আমাদের গাড়ি দ্বীপ জল।
উপর দিয়া নাকি নিচে দিয়া?
আস্তে ও হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর।
আচ্ছা, সবাই কি উপর দিয়ে গেলেন নাকি নিচে দিয়া?
না আমরা নিচ দিয়ে যাচ্ছি, উপরে মুজা ভাই উপর দিয়ে গেছে। হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর যান, বরাবর যান,
ভাই জিএমটির ব্রিজটা দেখছেন? নিচে থেকে উপরে দেখা যায়।
তাহলে বোঝেন কি জিনিস।
আস্তে আস্তে, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, বরাবর যাবে, বরাবর যাবে, উড়া ধরা হবে, উড়া ধরা হবে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, বাইকার আছে কিন্তু মারা যাবে না, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আরে আমি বাইকার মারে দিছি। আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার,
বাইকার মাইরা দিলে দেশের সব
বরাবর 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 বরাবর, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, টানাবে টানাবে, স্লো স্লো স্লো, হালকা হালকা যাবে, হালকা যাবে, হালকা যাবে, সামনে প্লাস্টিক আছে খেয়াল করে টানতে যাবে, হালকা বাড়ায় যায়, বাড়ায় যায়, বাড়ায় যায়, হালকা হালকা হালকা, স্লো, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, হালকা, প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, হালকা হালকা হালকা, বাইরে টিকিট যাবে, বাইরে টিকিট যাবে, বাইরে টিকিট যাবে, হালকা স্লো যাবে, টানাবে টানাবে টানাবে, বরাবর বরাবর টান, বরাবর টান,
আমি আমি কিছু করার নাই ভাই।
এবং মুজা ভাইরে কর দিছে।
আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন। স্লো ব্রেকে বাজাবে, স্লো ব্রেকে হালকা টানাবে, হালকা টানাবে, বরাবর যান। সোনারগাঁ পার হয়ে গেলাম বন্ধুরা। সোনারগাঁর আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। সোনারগাঁর আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। আমরা চলে যাচ্ছি কিন্তু সোনারগাঁ ছেড়ে আজকে ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি। যে ভাই রিকোয়েস্ট যাচ্ছে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ মনে হয় না এ রোডে মনে হয় হোটেল পাওয়া যাবে না মনে হয়।
হোটেল না থাকলে কি আমরা আমরা চা নাস্তার জন্য বিরতি
হ্যাঁ হ্যাঁ বাউলি কিং জয় ভাই উঠে যান, উঠে যান।
আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা লুকিং গ্লাসে দেখতেছি বাউলি কিং জয় ভাই কিন্তু আপার ডিপার দিয়ে আসতেছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ উঠে যান, উঠে যান, উঠে যান, দ্রুত আসেন শাওন ভাই আসেন, মুজা ভাই আসেন।
আমরা আপনাদের বাম্পারে আছি।
আস্তে হালকা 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 হালকা।
সিক্স জিরো সিক্স জিরো
এনা আপার করা এন্ট্রি নিল বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা চ্যানেলকে আস্তে হালকা বরাবর যান, বরাবর যান, হালকা বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা স্লো ব্রেকে পা,
মুজা ভাই সিক্স জিরোর পরে কত বলেন?
প্লাস্টিক প্লাস্টিক
হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন। গাড়ি আসতে থাকলে বলেন। আস্তে বরাবর আস্তে টানা ব্রেক,
বাইকার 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 বাইকার
আস্তে বাইকার মেরেন না, বাইকার মেরেন না, স্লো স্লো যান, স্লো স্লো যান, ব্রেক যান, ব্রেক যান, ব্রেক যান, ক্লিয়ার, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দিয়ে যান, টান দিয়ে যান, টান দিয়ে যান, বরাবর বরাবর টান দেন। হ্যাঁ গুড গুড গুড, টান দেন। এই যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেলা হবে। আস্তে আস্তে ব্রেক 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 ব্রেক, হালকা টান দিয়ে যান, টান দিয়ে যান, টান দিয়ে যান, clear, brake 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 brake, হালকা হালকা হালকা। হানিফের করা এন্ট্রি হবে, হানিফের করা এন্ট্রি হবে, বরাবর বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে হালকা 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 যান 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 যান, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার, বরাবর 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 বরাবর। এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে, এই তো ঠিক আছে, টান দেন, টান দেন। আরে ভাই সাহেব, ভাই সাহেব, হালকা হালকা।
ট্রাক আলা আমার চাপ দিছে, ট্রাক ওয়ালা।
এই ট্রাক, এই এই তোর কানের পরে দিবানি। হ্যাঁ তুই কারে মারিছিস জানিস? হ্যাঁ তুই কারে মারিছিস? হ্যাঁ তুই কারে মারিছিস?
আরে ভাই আমার পিছে দেওয়ার একটু সুযোগ দেন, পিছে দেন গাড়ি।
এ দাঁড়ান, আপনার বাম্পারের সাথে আমার গাড়ি লেগে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে আসেন না, একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান।
না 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 আসেন আসেন, জায়গা আছে, আইসা পড়েন।
রিভার ভাই,
হ্যাঁ আসেন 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 আসেন। হ্যাঁ
আপনি করা যাব।
ভাই জাম মানে এই শালা ট্রাক।
ভাই সামনে অনেক হেভি জ্যাম, আগে আ- আ- আগে আগে জ্যামের একটু ভিডিও নেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মেঘনা সেতুতে উঠার মুখে ভাই মারাত্মক জ্যাম পড়ছে ভাই, বুঝতে পারতেছি না এত জ্যাম কেন ভাই। এ বাম সাইডটা খালি আছে নাকি দেখেন, ওদিক কি ভিআইপি লাইন নাকি?
ভাই আসলে এই জ্যাম, এই জ্যামের মূল কারণটা হলো সবাই ঈদ কাটিয়ে আহ, যার যার স্থানে চলে যাচ্ছে, কোনো গাড়ির চাপ
সেটাই সেটাই সেটাই, এটা হচ্ছে ঈদের সময় তো ভাই এখন এরকম একটু হবে। যাই হোক সামনে টোল দেন, টোল দেন, ফ্রিতে টোল দিতে চাই আমি, ফ্রি ফ্রি দেবো টোল। আস্তে আস্তে হালকা হালকা আসেন আসে।
তাইলে আমার পিছে আসেন,
আরে মুজা ভাই, এ বাউলি কিং ভাই যাই, এ বাজু কিং বাউল, এ বাউলি কিং জয় বেটা ঢুকাই দিছে, বারোটা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, এই তো ঠিক আছে, গুড, টান দেন টান দেন টান দেন টান দেন টান ভাই, একটার সাথে একটা একটা ফ্রি, বরাবর যাই বরাবর যাই বরাবর যাই বরাবর যাই, হালকা হালকা টানাবে, হালকা হালকা টানাবে।
আমার পিছে ঢুকান। মুজা ভাই আসেন আসেন আসেন, without toll, without toll, without toll.
এই যে মেঘনা সেতুতে উঠে গেছে।
এই মেঘনা সেতু, মেঘনা সেতু।
এই জায়গায় না আমার এক সময় বাড়ি ছিল, এখন আর নাই। এই জায়গায় আমি একটা সাকুরা বাস পাইছিলাম এই পুরানো ফ্যাক্টরির মধ্যে।
ভাই
হ্যাঁ বলেন।
আগে আপনি আওয়ামী লীগে ছিলেন, এর লেগে আপনার বাড়ি আছে, এখন নাই। কারণ আওয়ামী লীগ পালাই
আরে কি মানে আসলে কি বলতে যাচ্ছেন আপনি, কি বলতে যাচ্ছেন বুঝতে পারছি না, আমার গলাটা কেমন শুকায় আসতেছে।
বললাম যে আপনি আগে আওয়ামী লীগ ছিলেন,
না না
আপনি আগে আওয়ামী লীগ ছিলেন।
আস্তে আস্তে হালকা হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর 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 টানাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
বাইকার ভাই
আস্তে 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 হালকা হালকা হালকা,
ও ভাই, আপনি কি আওয়ামী লীগ না বিএনপি, সত্যি করে বলেন?
ওরে ভাই আমি কোনো পি নাই।
আস্তে আস্তে হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বরাবর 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 বরাবর,
বাপ দাদারা, আপনারা বাপ দাদারা কি ছিল?
ওরে বাবা, বাপ দাদারা কিছু ছিল না, আমরা কি করবো ভাই, যেটাই করে সেটাই তো দাম নাই, আমাদের কি দাম আছে নাকি?
আস্তে আস্তে হালকা, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা টানাবে। এ বাবলে কিং জয় ভাই টান দেন টান দেন টান দেন, কিং কিং আনি উঠে গেল।
আমার রানে আছে
আস্তে চাপ দিয়ে না চাপ দিয়ে না চাপ দিয়ে না, কিং আনি আছে, বরাবর বরাবর বরাবর, মুজা ভাই আছে মুজা ভাই আছে, হালকা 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 স্লো, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হেভি খেলা আছে। আরে কঠিন ভাই সাব, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে।
একমাত্র বাউলে কিং জয়ের জন্য, ঠিক আছে?
সবাই আমরা বালিকিং ঝাইকে অ্যাটাক দেই, অ্যাটাক দেই, চলেন।
কারণ ব্রেক দিছো কে? ব্রেক দিছো কে?
সামনে ট্রাক আয় অবস্থা, সামনে ট্রাক আইছে,
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যান।
দিছিলা এই জন্য ব্রেক দিবা, বা বাম দিয়া যাইতেছিলা ব্রেক দিয়ে লাইবা।
এ চাঁদপুর কত কিলো ওখান থেকে?
অল্প অল্প আমার
তিনশো।
হালকা হালকা তিনশো।
হুম।
আস্তে আস্তে বেড়ে যান বেড়ে যান, হালকা ব্রেক ব্রেক ব্রেক,
ভাই জিএমটি তে তো মনে করেন এক্সট্রা দেখায়, বুঝলেন নাই? জিএমটি তে তো আর একুরেট বুঝতে পারতাছি না।
হালকা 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 হালকা, বড় যান বেড়ে যান বেড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার। মার্শা বরাবর থাকবে, মার্শা বরাবর থাকবে। আস্তে আস্তে যান, ইকোনো আছে ডাইনে, ইকোনোর গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, ট্রাক আছে ট্রাক আছে, আস্তে বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যান। এই যে ক্লিয়ার আছে, এই টান দাও টান দাও মামা টান দাও, এই যে টানাবে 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 টানাবে, এই তো হানি বরাবর থাকো হানি বরাবর থাকো, মোজা মোজা ভাই বরাবর, আস্তে আস্তে আস্তে,
আমি কেবল উঠে গেছি
হালকা হালকা টানাবে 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 টানাবে। দীপ জলকে নিয়ে আজকে উড়াদুরা দিচ্ছি ভাই, দীপ জল বলে কথা ভাই সাহেব, আস্তে আস্তে
এ ট্রাক তোর কানে কানের তলা ফাটাই দিবানি কিন্তু এবার, দাঁড়া আমি বাস থেকে নামি, তোর কানের তলা আমি যদি না ফাটাই দেই।
কট খাইলেন রে।
যান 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 যান। ট্রাকগুলো না বেশ শয়তানি করতেছে, বুঝলাম না।
ভাই আমারে
হ্যাঁ কই আছেন আপনারা? কট খাই দিছি? কোন জায়গায় খাইছেন? ট্রাক্টরে তো মারলাম তাই।
এরে ভাই এত নাবিল কেন এই রাস্তায় ভাই, এত নাবিল কেন এই রাস্তায়, সব পর পর নাবিল।
আরে মশারি।
আজকে বেশি হচ্ছে
হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, যান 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 যান, স্লো স্লো, হালকা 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 হালকা, বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে,
ভাই কাম ভয়ানক রাস্তা রে ভাই,
আস্তে আস্তে slow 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 slow, clear clear, টেনে যান টেনে যান, চলে গেছে অনেক দূরে, সবাই চলে গেছে।
আমরা হালকা স্লো দিয়ে
শান ভাই আর মুজা মুজা ভাই অনেক দূরে চলে গেছে।
আরে আসতে থাকেন, রিল্যাক্স।
হালকা যান হালকা যান হালকা যান, বাম্পারে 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 বাম্পারে,
আপনার পিছে
আস্তে আস্তে আস্তে, হালকা রেখে যাই, হালকা রেখে যাই। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero bus gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে বেশি বেশি লাইক করতে ফটাফট করে দেবো।
মুজা ভাই একটু ব্রেকে, একটু ব্রেকে।
আমরা কিন্তু দাউদকান্দি ব্রিজে আছি বন্ধুরা, দাউদকান্দি ব্রিজ, মেঘনা এবং দাউদকান্দি দুটো টোল একসাথে দিয়ে দিচ্ছি কিন্তু আমরা আমরা ফ্রিতে উঠছি, আমরা ফ্রিতে উঠছি কিন্তু।
ভাই
হ্যাঁ বলেন।
বাইকার কেন রোডে?
ওরে বাবা, বাইকার না থাকলে কি রোডটা পরিপূর্ণ হয়? আসেন দি, চাপ মাপ দিয়েছি, কিছু দেখা যাচ্ছে না পিছনে।
ইয়া স্লো দেন, অনেক কিছু করছেন। স্লো দেন
কই কই আসবেন, আসেন আসেন। এ ওরা তো কত দূরে চলে গেছে। আস্তে আস্তে,
আমি আর মুজা ভাই একটা স্মুথ মনে করেন মার্শাল হানিফের একটা প্রেসারে আছে।
প্রেশারে আছে না এখন, আপনারা তো সারা জায়গায় ট্রাফিক মারছেন
না না না, আমরা একটা ট্রাফিকও মারি নাই।
না। এই যে ডিপ জল, এই তো সব মার্কে পড়ে
আমার লাগছে, আমার লাগছে কয়েকটা।
মুজা ভাই লাগছে রে ভাই, আমার একটাও লাগে নাই,
আছে,
আর লাগে।
মার্কে মরে পড়ে আছে। বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার। এ আসেন বাউলি কিং জয় ভাই, ওটি দিয়ে চলে যান।
আমার একটাও লাগে নাই, মুজা ভাই একমাত্র লাগাইছে।
হ্যাঁ, আমার পাঁচ।
আপনারা তো অনেক দূরে চলে গেছেন ভাই, একটু দাঁড়ান, আপনারা তো অনেক দূরে চলে গেছেন।
ভাই,
ওকে ওকে।
হ্যাঁ
শাওন ভাই,
স্লো দেন ভাই।
স্লো দিছি কিন্তু ওনারা তো অনেক দূরে চলে গেছে।
আরে আসেন, সামনে একটা হোটেল আছে, হোটেল আছে,
আসেন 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 বাউলি কিং জয় ভাই আসেন।
আমরা একটু খাই।
এই যে হোটেল নূরমহল, নূরমহলে আমরা দাঁড়াই, আসেন।
ও ঠিক আছে আসেন, নর্মালে দাঁড়ান, আমরা আসতেছি।
খিদে লাগছে বেশি।
এটাই।
আসেন বাউলি কিং জয় ভাই আসেন না কেন? আমি তো স্লো যাচ্ছি একেবারে।
এই শাওন ভাই,
এটা কি হলো আমার সাথে?
বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা, টানাবে টানাবে টানাবে,
এটা কি হলো?
আসুক আসুক মা, ইয়া ভাই আসুক, এটা
slow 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 slow, clear clear clear, হালকা হালকা হালকা। আরে আসেন আসেন বাউলি কিং জয় ভাই, দ্রুত আসেন।
দেখি আমি একটু ট্রাই করে দেখি।
না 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 না, আমার গাড়ির চাকা চুরি হয়েছে, মেইন কথা এটা, ভিডিও টাইটেল।
আস্তে আস্তে, হালকা হালকা,
রিয়াদ ভাই, আমার গাড়ির চারটা চাকা হঠাৎ করে চুরি করে ফেলছে।
কিটা
আসেন দেখেন, হোটেলের মধ্যে খাইতে গেছিলাম, এর মধ্যে আমার চারটা চাকা নাই করে দিছে।
হালকা হালকা ক্লিয়ার।
কিটা চুরি করেছে? দেই কার এত বড় সাধ্য হয়েছে? আল্লাহ, এ কিটা চুরি করেছে?
দেখছেন আমার গাড়িতে চাকা নাই, চাকা নাই।
এ কিটা চুরি করেছে? এই এত বড় হোটেলে কার এত মানে অভাব দেখা যাচ্ছে যে আমাদের ভাইয়ের গাড়ির চাকা খুলে নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এ কিটা নেছে? এ কিটা নেছে? স্বীকার করো ভাই, স্বীকার করো।
ভাই আপনি নিচে আবার আপনি কন।
আমি নেছি, আমি তো পিছনে ছিলাম, আমি কিভাবে নিলাম? আসেন দাঁড়া, এটা ছবি তুলি।
এই অবস্থায়
কারণ কি এই অবস্থায় তো আপনার তো কি যে করুন অবস্থান, ঠেলা দেয় তো এই কাজ হয় কিনা।
ঠেলা দেন,
হবে না হবে না হবে না।
হবে না, হবে না, ভালো কাজ, ভালো।
হবে হবে হবে, মাত্র আমি ইঞ্জিনটা অফ করে দিছি। পিছে থেকে একদম ঠেলা মারো, পিছে থেকে।
তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একজন ভাইয়ের গাড়ির অবস্থা খুবই খারাপ।
এমনি হবে না, জোরে জোরে ধাক্কা মারতে হবে, আমার উল্টায় ফেলাই দিবা কেমনে অমনি। ওই যে
চেষ্টা করতেছি আমরা বারবার, কিন্তু কোনোটাতেই কাজ হচ্ছে না ভাই সাব। গাড়িটা মনে হয়
এই বাউলি কিং জয়, তুমি সরো, মুজা ভাই ট্রাই করো, মুজা ভাই।
জয় ভাই সরেন, জয় ভাই সরেন।
রেডি, দেখি যায় কিনা। Ready, one two three.
ভাই হঠাৎ করে এটা আমার সাথে কি হলো, মুজা ভাই চোখের সামনে, ওরে, মুজা ভাই বাড়ি দেওয়ার আগেই উঠে গেছে।
ও রে,
স্যাড সং।
টান দেন টান দেন টান দেন টান দেন, সবাই টান দেন, সবাই চলে যান। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে, স্লো স্লো। নর্মাল থেকে ভাই খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু আবারও বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর টানাবে,
এ শ্যামলির গাড়ি তো এই কোনের গাড়ি, বুঝলাম না ওটা কার।
আস্তে আস্তে যান, আস্তে যান, clear.
আরে ভাই
এ এ ট্রাক, এ ট্রাক,
স্লো হবে, স্লো হবে, সামনে
Slow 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 যাবে, স্লো যাবে গাড়ি। আস্তে আস্তে রাখেন, আস্তে আস্তে রাখেন, আস্তে আস্তে রাখেন, আস্তে। সুন্দরবনের গাড়ি আছে, সুন্দরবনের গাড়ি আছে। স্লো যাবে, হালকা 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 স্লো,
আমার পিছে মারলো কি?
বুঝলাম না বাউলি কিং জয়বের আজকে কি হয়েছে।
আরে একটা কেমন লাগলো ভাই, আরে টান দিচ্ছি।
আস্তে আস্তে হালকা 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 হালকা, বরাবর যান, বরাবর যান, অত দ্রুত যান না, একসাথে যাই সবাই এক।
সামনে ফ্লাওয়ার গায়ে।
আর রিফাত ভাই,
হ্যাঁ
মাফিয়া ভাই ডাইনের থেকে বামে করতেছি, মানে আমি এমনি নিচ্ছি, আমি ভাবি মনে যাই বামে নিব, পরে খেলাম
হ্যাঁ,
এই শালা করা যায়।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর টান দিয়ে যান, টান দিয়ে যান, টান দিয়ে যান, টান দিয়ে যান, টান দিয়ে যান।
পিছিয়ে আছে আমাদের
কুমিল্লা আছে, কুমিল্লা।
তো বন্ধুরা আমরা কুমিল্লায় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কুমিল্লার আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। দ্বীপ জলের বাস নিছি ভাই আজকে, দ্বীপ জল, দ্বীপ জল কিন্তু যায় না চাঁদপুর।
ভাই।
তারপর
গেম খাবারের করে কেন ট্রায়াল দিব না
আস্তে আস্তে হালকা হালকা বাড়া যান, বাড়া যান, বাড়া যান, বাড়া যান,
এ এ সুরভি, এ সুরভি সর।
ভাই? আমাদের একটু স্লো দেন আপনারা, আমার গেম আটকে গেছে।
হালকা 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 হালকা, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর টান দেন, বরাবর টান দেন, গাড়ি থাকলে বলেন। আস্তে হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে আস্তে স্লো যান, স্লো যান।
ব্যাপার কি, আপনারা তো দূরে কেন?
সামনে মোটরসাইকেল আছে আপনার।
মোটরসাইকেল আছে, বাইকার আছে, বাইকার আছে, খেয়াল করে যাবে।
এ বাইকার, এ বাইকার সাইডে যা। এ মামা, বাইকার একেবারে লেগে লেগে চালাচ্ছে। কি হলো এই জায়গায়, কি হলো? এ স্টার্ট বন্ধ হয়ে গেছে কেন শাওন ভাই আমার?
এটা ইয়ে মারছে, ধাক্কা মারছে। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
ধাক্কা না, ধাক্কা না, আপনি গিয়ার গিয়ার ডাউন না করে আপনি ব্রেক ধরছেন, হাইড্রোলিক ব্রেক।
কে কে? আমারটা
রিফাত ভাই,
হ্যাঁ না না, আমারটাও তো অটো, কিন্তু বুঝলাম
তো অটো।
আপনারটা না, আপনারটা না, গেম বিডি একটা
না,
রিফাত ভাই, রিফাত ভাই,
আমারটাও তো অটো। হ্যাঁ
অটো থাকুক, হুট করে ব্রেক ধরলে তো ইঞ্জিন অফ হবেই।
আর না, ব্রেকই তো ধরে দিই আমি।
ও,
বরাবর বরাবর বরাবর।
রানিং আসলাম আমি।
এ ছোট্ট বড় হইছে, এ ছোট্ট বড় হইছে, ছোট্ট বড়।
আপনারা আপনারা অটো আর আমার তো ম্যানুয়াল।
ছোট্ট ব্রোর অফিস থেকে ছাড়ছে।
আস্তে আস্তে।
আল্লাহ, ওরা ছাড়লো কিভাবে?
হ্যালো।
এ ছোট্ট বড় কই?
এ না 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 না, এটা তো এটা তো এটা তো হেল্পার, এটা এটা তো ছোট্ট ব্রোর হেল্পার।
এটা ছোট্ট বড়, এ হেল্পার হেল্পার, এটা এটা হেল্পার, এটা হেল্পার, এটা হেল্পার।
হ্যালো।
হ্যালো,
এ কিটা তুমি?
কি করতেছে বুঝলাম না বাবু।
এ ছোট্ট ব্রো আসো, ছোট্ট ব্রো।
হ্যালো।
রিফাত ভাই,
এ ছোট্ট বড় হয়ে, ছোট্ট বড় না, এটা ছোট্ট বড় না, খবরদার এটা ঢুকায় না কিন্তু, বিষাক্ত বিষাক্ত।
না না, এটা ছোট্ট ব্রো না।
ছোট্ট বড় না আসলে হবে না। আমি চাবি কাকে দিয়েছিলাম মাফিয়া ভাই আপনারা বলে?
আচ্ছা রিফাত ভাই,
আহ দিয়েছিলেন ছোট্ট ব্রোকেই।
আচ্ছা রিফাত ভাই,
হ্যাঁ আসেন আসেন, আমি ভুল করে ব্রেক ধরছি বুঝছেন, আসেন অসুবিধা নেই। আপনি এত পিছনে কেন?
হ্যাঁ আরে ভাই আপনি আমার মারছেন সব কয়বার।
আপনি আপনার আমি
হ্যালো,
এই যে ও ছোট্ট বড় এসে গেছে।
কি খবর?
এই তো ভালো ছোট্ট বড়, তোমার কালকে কে কিডন্যাপ করেছিল? আল্লাহ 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 আল্লাহ, কিডন্যাপ করার আগে আমি তো কিডন্যাপ হয়ে গেছি, আমি কিডন্যাপ হয়ে গেছি, এ আমি কিডন্যাপ হয়ে
কই যায় কই যায়?
ভাই ওনারা আসুক।
গেছি।
মোজা ভাই আপনি আমার বাম্পারে আসেন, আপনার সাথে আমার একটা পড়া প্রেশার হয়।
আসেন আসেন, brake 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 brake.
আমরা কড়া ভাষা দিলে আর পিছনে যারা আছে তারা চোখে দেখবে না ভাই।
ভাই রিফাত ভাই কই গেল?
আমাকে আমাকে চোখে দেখবেন আপনি?
আস্তে আস্তে হালকা হালকা
না, আমিও তো দেখবো না ভাই, আপনার খেলা পারি না।
যান যান যান, আমরাও দেখতে চাই, আমরাও আমরাও করা অবসর দেখতে চাই।
ইয়া, আপনি তুমি আর ট্রাফিক মেরে দেন, আপনার এইটাই সমস্যা, আস্তে আস্তে হবে।
এ ব্রো, তা আমি কি ছোট্ট বড় ঢুকবো না?
এটা কন্ট্রোল করতে কষ্ট হয় না।
হ্যাঁ তুমি ঢুকে চলে আসো, জিএমটি ম্যাপে চলে আসো,
হ্যাঁ আমি কি
আমি আমি কি ঢুকবো না?
জিএমটি ম্যাপে, জিএমটি তে চলে আসো, জিএমটি তে।
অবশ্যই অবশ্যই, ঢুকো ঢুকো।
ওকে, তাহলে কি কি থাকবে?
আস্তে আস্তে ক্লিয়ার,
ওই কালকা যা ছিল আজকেও তাই।
তাহলে নড়াচড়া করবো না।
না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি না নড়াচড়া করবা না।
নড়াচড়া করে কে? খালি তো তুমি করো।
আস্তে হালকা হালকা হালকা
না না, তুমি করো, তুমি তুমি
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেকে বা
You you
you you সবাই সাক্ষী দিবে কে নড়াচড়া করে।
নড়াচড়া কি করে, কে করে?
হালকা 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 ক্লিয়ার,
হ্যাঁ মুজা ভাই বলেন তো কে করে?
কালকে হেলিকপ্টার চালাইছে আমার হেল্পার,
কিটা করে?
কালকে হেলিকপ্টার চালাইছি আর আমি তো উড়োজাহাজ উড়াইছি।
আমার হেল্পার।
হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর যায় বরাবর যায়, আস্তে আস্তে স্লো,
ওরে ভাই, এই জায়গায় কিছু কিছু জায়গায় একটু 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 লেগ আছে। এ ট্রাফিক
আস্তে আস্তে হালকা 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 হালকা। এ বাউলে কিং জয় ভাই, ট্রাফিক থাকলে বলেন।
ট্রাফিক একটা গেছে প্লাস্টিক।
হ্যাঁ, পাঁচ গেছে।
আসেন,
এ চাপেন না, চাপেন না।
ইনকাম আছে, আসেন আসেন, সামনে যাওয়া আসেন।
যান যান বরাবর রাখেন,
বুঝলাম না রে, গাছের পাতার জ্বালায় বাঁচলাম না।
আহা কষ্ট।
আস্তে আস্তে হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, বরাবর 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 যান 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 যান।
ও, সে কি
আস্তে, গাড়ি আছে নাকি দেখেন, গাড়ি আছে নাকি দেখেন।
আছে, একটা ট্রাক আছে।
এ লাকসামে দাঁড়ান, লাকসামে এ লাকসামে ব্রেক, লাকসামে ব্রেক দেন, লাকসামে ব্রেক দেন,
এ এই জায়গায় ব্রেক দাও, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, না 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 না, লাকসামের ভিতরে গেলেই ক্র্যাশ।
লাক লাকসামের।
কম ভাই কার পোস্ট করা?
আমার আমার ভাই, আমার আমার
এই তো গেম বিডি ভাই,
হ্যাঁ,
আচ্ছা সবাই লেখো গো টু
এরপরে পরে
আস্তে আস্তে হালকা হালকা হালকা, আমরা এসে নেই, আমরা এসে নেই, দাঁড়ান।
C H A N D.
আমরা আসি।
শাওন ভাই যায় না এখন।
যেন না আসেন, আমরা চলে আসি।
ভাই
কই আমি কই গেলাম রে?
ক্লিয়ার।
ভাই স্টার্ট করছেন কখন?
আমি চাঁদ লিখছি, আমি চাঁদ লাসে চলে গেছি, এটা কোনো কথা? আচ্ছা আমি একটু দেখে টিকে টাপ করি। ও চাঁদপুর, চাঁদপুর আমি মারছি তোরে।
আহ এ আসেন আসেন শাওন ভাই, আসেন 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 আসেন, টান দেন শাওন ভাই, টান দেন টান দেন টান দেন।
সাউন্ড ভাই শুরু করতেছে কিন্তু। সাউন্ড ভাই ভিডিও শুরু করতেছে।
এ জ্যাম পড়ে গেছে, জ্যাম পড়ে গেছে রাস্তা।
টান দিলে ভাই
ভিডিও
আস্তে হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো, বেরো যাচ্ছে।
বাইরে
আগে বলবা না, ভিডিও ভিডিও
বন্ধুরা
হালকা হালকা
করতেছো।
সবাই কেমন আছো?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আসেন আসেন আসেন
ভালো আছো?
বাইরে গেছে, চলেন চলেন, এটা বুঝলাম না।
আসেন আসেন, ক্লিয়ার, বেরোয় গেলাম।
এ রয়েল এ রয়েল এ রয়েল, কি হয়েছে তোর, কি হয়েছে? এ কি ব্যাপার? এ না তোর কি হয়েছে? আমি কোন দিক দিয়ে যাবো? তোরা রাস্তা আটকাইছিস কেন?
আস্তে হালকা হালকা হালকা, বেরো যান বেরো যান বেরো যান, স্লো হালকা।
হ্যালো শয়তান বড়, কি অবস্থা?
এই ছোট্ট বড় আসো, হেল্পার আসলে না।
এ আমি আর ছোট্ট বড় কই, ছোট্ট বড় ছাড়া আমি চালাই না।
এই ট্রাফিক মারছে কে এত?
এই যে ছোট্ট বড় আমি, কি অবস্থা সবার?
এ তাড়াতাড়ি ছোট্ট বড়।
টান দেন টান দেন, আসেন আসেন, দ্রুত আসেন।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার ওয়াইফ কেমন আছে?
বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো
ভাই এখনো তো আমি বিয়েই করিনি ভাই, আমি তো ছোট্ট বড়। এই যে দিছে, এই যে।
তুমি বিয়ে করো না, এই এত বড় মিথ্যে কথা কেমনে বললে?
ভিডিও চলতেছে ভাই, ভিডিও চলতেছে।
আরে চাপাইও না।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর আসেন বরাবর আসেন।
আগে বলবা না।
আচ্ছা গেম ভিডিও ভাই,
এই যে মোজা ভাই এখন ধরা খাইছে।
হুম
গেম ভিডিও ভাই,
হ্যাঁ বলেন বলেন ভাই।
মোজা ভাই ধরা খাক, আমরা ধরা না খালি হইছে।
ঢুকে যান ঢুকে যান।
আপনি একটু পিছনে লক্ষ্য রাখেন, আপনি আমার মায়ের মেরে উঠে দিয়ে গেছেন।
আমি
হ্যাঁ আপনার নতুন কাজটা দেখেন ভাই।
ওরে খেলা ফুল বাম্পারে বাম্পারে,
এই এই এই
খাইছে।
আসেন আসেন আসেন, হালকা হালকা,
এই জয় রে,
বড়। এ
যান যান যান।
ওই ইন্ডিকেটরও দেয় নাই যে ট্রাফিক আছে কি নাই।
বাদ দিছি, বাদ দিছি, বাদ দিছি। এই রাস্তার মধ্যে আমার।
পুরো বাম্পারে টানছিলাম একদম ইসে দিয়ে।
এই আস্তে আসেন, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে,
বাউরি টুরিটা নষ্ট হইলো। এই রাস্তাটা এই জায়গায় কে বানাইছে রে?
হালকা হালকা ক্লিয়ার,
ওই চেয়ারম্যানরা আমার সাথে একটু দেখা করতে বলো তো।
হ্যাঁ
রাস্তার মাঝখানে ডিভাইডার উঠাই থিয়া গেছে দেখো।
বরাবর বরাবর বরাবর,
সাফিনকে ডাক দাও, সাফিনকে ডাক দাও।
Shafin chairman,
slow slow slow, clear clear, টানাবে টানাবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা চাঁদপুরের নামটা ডিসকভার হয়ে গেছে, কে কে চাঁদপুরের আশেপাশে আছো অবশ্যই কমেন্টস করে বলো। আমরা চাঁদপুরের একদম কাছে চলে আসছে আস্তে।
যাই বলো ছোট্ট ব্রো, তুমি যে আই এমন এমন করছো না, পুরাই সেই লাগছে।
না তোমার সাথে যেমনি টান কোনো language শিখাইনি, কিন্তু আমার ভুলের জন্য আমি করছি।
এ incoming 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 incoming
হায়রে রং মারি তো, হায়রে রং মারা,
আর আমি জয়ের জন্য পটকাইছি।
incoming.
হায়রে রং রং কেটে সাউন্ড কেটে দাও।
ইয়া হ্যাঁ,
হ্যাঁ আমি যে আরো ক্ষতি করতে যাই আমার নিজের ক্ষতি হয়ে গেছে। তো
তোমার ক্ষতি, তুমি থাকো।
এই এই শয়তানি করে না, ভিডিও করতেছে ভাই, মারামারি করো না রে ভাই প্লিজ।
এই মার্শা দূরে যা,
এ তুমি কিন্তু ওই ফ্যানের মধ্যে হাত দিবা না, ফ্যানের মধ্যে হাত দিও না।
এ কিটা ফ্যানের মধ্যে হাত দিচ্ছে? যাত্রী ভাই না যাত্রী,
কোথায় হাত দিব না।
হ্যাঁ রাতটা নড়ায় না, মাউসটা নড়ায় না। আরে
মাউস না নড়ালে স্টিয়ারিং লড়বে কিভাবে?
বাবু
কি খবর?
বরাবর বরাবর বরাবর,
হয়তো নড়াইস না।
কে তোমার সাথে কি পোলা পাই?
আরে সে ওই তিনটে বসা।
আস্তে হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
তিন বে বসা।
বয়স কত জানো? একটার বয়স দুই বছর, একটার বয়স চার, আর একটা পাঁচ।
তাই জ্বালা বুঝে এখন তোমার জ্বালাবে না সুন্দর মতো।
আরে সে মাউসটা টান খাইছে যে জোরে, মাউসটা আমি তো ভাইলাম মনে হয় ছিঁড়ে গেছে।
আহ,
আর হেড আর হেডফোনটার অবস্থা বারোটা বাজাই দিছে।
আস্তে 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 হালকা হালকা,
আরে খবর।
আস্তে আস্তে হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান,
রিফাত ভাইয়ের ভাগ্য ভালো যে কোনো ছেলে মেয়ে নাই।
আস্তে আস্তে বাড়া যান বাড়া যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা,
এ কি কয় এ, এই শয়তান বলে কি বলে, এ কিসের ছেলে পেলে নেই, কি কয় আমার কি বলতাছে?
আস্তে আস্তে হালকা হালকা,
আমি এখনো ছোট্ট বড়।
ছোট্ট বড় তোমাকে নিয়ে সবাই মজা করছে।
শয়তান তো, আপনার কি ছেলে মেয়ে আছে?
কেন করবে? আমি কেন করবে? এই
এই ভিডিও করতেছে ভাই রে কি
আস্তে আস্তে হালকা হালকা, বেরো যান বেরো যান বেরো যান,
আর ভিডিও
এ ছোট্ট বড় তুমি কি বলে?
হ্যাঁ
আরে ভিডিওতে এইসব এইসব কথা তো কাট করে দিব, এইসব তো বলবো না।
আস্তে
এই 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 এই
ছোট্ট বড়ই মানে আগুন, ঠিক আছে?
ভাই যেগুলো টান তাহলে তুমি
সরি।
ছোট্ট বড়ই মানে আগুন।
হ্যাঁ ছোট্ট ব্রো, ওই যে ওই যে চাঁদপুর চলে গেছে জিরো মাইরা।
আস্তে আস্তে
আর যেগুলোতে টান হইতেছে
কই ভাই আমি বেশি দূর যাইনি তো।
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 যান,
এই যে চাঁদপুর চলে গেছো ডাইরেক্ট জিরো মাইরা, তুমি তো আমার পিছে ছিলা।
না আমি একটু ওই দ্বীপ, আমি একটু ডিপজলের সাথে খেলতে এসেছি, এই যে ডিপজলকে উঠিয়ে দিয়ে দিলাম।
এই এই কি রে, ব্রেক ধরা না গো তো তোরে।
দেখছেন? এ ইমাদ মানে ইমাদ ফর ডিজন,
সেকেন্ড গাড়ি মার।
নিজেরটা নিজেই কট খাইলাম,
তাই না ডিপজল? হ্যালো
নিজেই কট খাইলাম।
এ নাকি ভাই এ
এ ভাই
শয়তান বড়
বাই বাই।
আস্তে আস্তে হালকা হালকা, বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায়, হালকার মধ্যে হালকার মধ্যে, একদম শেষ প্রান্ত শেষ প্রান্তে যাবো, আস্তে আস্তে হালকা, আস্তে হালকা হালকা,
এ ছোট্ট ব্রো, এই তিনটা বাচ্চা তোমার কি হয়?
আস্তে আস্তে হালকা।
আমার একটা নিজের ভাই আর দুইটা হলো।
স্যার রিফাত ভাই ব্রেক করবো এখানে
হ্যাঁ brake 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 brake, ফেরি ঘাটে ফেরি ঘাটে,
একটা তোমার নিজের ভাই আর দুটা কি?
ফেরতে যাবেন?
ফেরিতে এই জায়গায় দাঁড়ান সবাই, একটা ছবি নিয়ে নিই।